বাংলাদেশের সদ্য পরিনির্বাণ প্রাপ্ত ভিক্ষু সংঘের মহাসংঘরাজ শ্রীমৎ জ্ঞানশ্রী ভান্তের প্রতিদান ও কৃতজ্ঞতাস্বরূপ শ্রদ্ধা নিবেদন। খাগড়াছড়ি পার্বত্য জেলা মহালছড়ি উপজেলার পুরঞ্জয় মহাজন পাড়ায় অবস্থিত মুবাছড়ি গৌতম বিহারের প্রাক্তন ভিক্ষু প্রধান এবং বাংলাদেশের বর্তমান ভিক্ষু সংঘের মহাসংঘরাজ সদ্য পরিনির্বাণ প্রাপ্ত সর্বজন প্রিয় ও স্বনামধন্য ধন্য বৌদ্ধ ধর্মীয় গুরু শ্রদ্ধ শ্রীমৎ জ্ঞানশ্রী ভান্তের অন্ত্যেষ্টিক্রিয়া আগামী উনত্রিশে জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দে অনুষ্ঠিত হবে। পার্বত্য চট্টগ্রামের পাহাড়ি বৌদ্ধ ধর্মাবলম্বীদের, বিশেষ করে চাকমা বৌদ্ধদের প্রতি সদ্য পরিনির্বাণপ্রাপ্ত শ্রদ্ধ শ্রীমৎ জ্ঞানশ্রী ভান্তের শিক্ষামূলক অবদান আমাদের জন্য চিরস্মরণীয় হয়ে থাকবে। ভান্তের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা ও প্রতিদান স্বরূপ আমরা ভান্তের বিশিষ্ট ও বিশ্বস্ত দায়ক দুই দুই সহোদর মহালছড়ি উপজেলার বাসিন্দা প্রয়াত বিন্দু কুমার খিসা ও প্রয়াত পুরঞ্জয় খিসা মহাজন পরিবারের পুত্র কন্যা ও নাতনি নাতনিগণ সম্মিলিতভাবে পরিনির্বাণ প্রাপ্ত শ্রদ্ধেয় শ্রীমৎ জ্ঞানশ্রী ভান্তের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। উনি অর্থাৎ শ্রদ্ধা ভান্তে আমাদের মহাজন পাড়ায় বহুদিন যাবৎ তিনি ওখানে আমাদেরকে শিক্ষা দিয়েছেন এবং ভান্তের সেই শ্রদ্ধার, ভান্তের যে পূজনীয় যে এই পূজনীয় ভান্তের যে শ্রদ্ধা আমাদের গ্রামবাসী কোনোদিনও ভুলবে না। আমি সেই হিসাবে আমি এখানে ভান্তের প্রতি আবারও কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জ্ঞাপন করছি। ভান্তের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রতিদান স্বরূপ আমরা ভান্তের এই পারলৌকিক মঙ্গল ও এবং পরম শান্তি কামনায় পরিনির্বাণ প্রাপ্ত ভান্তের নিকট আশীর্বাদ প্রার্থনা স্বরূপ আমরা পরিবারের পক্ষ থেকে কিছু শ্রদ্ধাদান নিবেদন করলাম। আজ বারোই জানুয়ারি দুই হাজার ষোলো খ্রিস্টাব্দে রোজ সোমবার রাঙ্গামাটি মনোঘর অনাথ আশ্রমে আয়োজিত পরিনির্বাণপ্রাপ্ত শ্রদ্ধেয় শ্রীমৎ জ্ঞানশ্রী ভান্তের প্রতি শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠানে আমাদের পরিবারের পক্ষ থেকে শ্রদ্ধাদান স্বরূপ পার্বত্য চট্টগ্রামের সাবেক ভিক্ষু সংঘের প্রধান শ্রদ্ধেয় শ্রদ্ধালঙ্কার ভান্তের মাধ্যমে পরিনির্বাণপ্রাপ্ত ভান্তের শবদেহের সঙ্গে চট্টগ্রাম থেকে আগত একজন শ্রদ্ধেয় ভিক্ষু বা পরিচিত ভিক্ষু নিকট আমরা কিছু শ্রদ্ধাদান হস্তান্তর করলাম। আমরা আশীর্বাদ স্বরূপ আমরা আবারও শ্রদ্ধা নিবেদন করছি এবং শুভ পুণ্যার্থে শ্রদ্ধাবনত প্রয়াত বিন্দুকুমার খিসার পক্ষে পুত্র গিরিশঙ্কর খিসা খাগড়াছড়ি, প্রয়াত পুরঞ্জয় খিসার মহাজন পক্ষে পুত্র হিমাংশু বিকাশ খিসা রাঙ্গামাটি। জগতের সকল প্রাণী সুখী হোক, সকল দুঃখ থেকে মুক্ত হোক। ধন্যবাদ সবাইকে, আবারও শ্রদ্ধা।